মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ব্যবস্থা। ছোটকাল থেকে আমরা শুনে এসেছি, মসজিদ হলো আল্লাহর ঘর আর মাদ্রাসা হলো রাসূলের ঘর। কিন্তু কে জানতো এই কথার ভিতরে ষড়যন্ত্র লুকিয়ে আছে। মসজিদ না হয় আল্লাহর ঘর, কিন্তু মাদ্রাসা, এই মাদ্রাসা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়েছেন? একটু ইতিহাস ঘাটলে আমরা জানি, বর্তমান বিশ্বে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা রয়েছে, সেটা গোড়াপত্তন করা হয়েছে ব্রিটিশ আমলে। এমনকি ব্রিটিশরাই এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চালু করে তাদের প্রয়োজনে। তাদের কি প্রয়োজন থাকতে পারে? খ্রিস্টানরা মাদ্রাসা শিক্ষা চালু করবে, মাদ্রাসা বানাবে, তারা ইসলামের শত্রু হয়ে মুসলমানদের এত উপকার তারা কেন করবে? এটা কি আমরা কখনো ভেবে দেখেছি? তাদের প্রতিষ্ঠিত মাদ্রাসায় মুসলিম সন্তানেরা পড়বে, আর তারা মুসলিম সন্তানদেরকে ইমানদার, পাক্কা ইমানদার উম্মতে মুহাম্মদী বানাবে। এটা সাধারণ মনে কি এটা মেনে নেওয়া যায়? সত্যি খ্রিস্টানরা এত উপকার করবে ইসলামের? তাহলে কি তাদের উদ্দেশ্য, কি তাদের লক্ষ্য ছিল মাদ্রাসা বানানোর পেছনে এবং মুসলিম সন্তানদেরকে পড়ানোর পেছনে তাদের কি উদ্দেশ্য ছিল? মূলত ষড়যন্ত্রমূলক নীল নকশার শিক্ষা ব্যবস্থা মুসলিম জাতির মন মগজে গেড়ে দেওয়ার জন্য তারা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চালু করে এবং মাদ্রাসা নির্মাণ করে, যেন মুসলিম জাতি ইসলাম শিখবে, তবে আল্লাহর দেওয়া নয়, রাসূলের দেওয়া ইসলাম নয়, ব্রিটিশের বানানো ইসলাম। যে ইসলাম শিখে মুসলিমরা ব্রিটিশের অনুগত থাকবে, তাদের নতজানু থাকবে, তাদের আইন কানুন, তাদের শাসন, তাদের সামরিক ব্যবস্থা, তাদের অর্থ ব্যবস্থা, তাদের শাসন ব্যবস্থা সব কিছু মেনে তাদের অধীনে থাকবে। কিন্তু এই জনগোষ্ঠীকে যদি এই ইসলাম, ব্রিটিশের বানানো ইসলাম যদি শেখানো না হয়, তারা তাহলে ইসলাম খুঁজবে। তাদের ধর্ম তো মুছে দেওয়া যাবে না, তাদের ধর্ম বাদ দেওয়া যাবে না, বলে কয়ে বাদ দেওয়া যাবে না, কিন্তু সুকৌশলে তারা বাদ দিল। কি মর্মে? তারা নিজেরা একটা ইসলাম বানাবে, আর ওই ইসলামটা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একদল আলেম জনগোষ্ঠী শিখিয়ে তাদেরকে পাড়া মহল্লায় কৌশলে ঢুকিয়ে ওয়াজের মাধ্যমে, মসজিদে ইমামতির মাধ্যমে এই ইসলামটাকে তারা সমাজে প্রতিষ্ঠিত করে দিয়েছে, একদিন দুই দিনে নয়, 200 বছর শাসনের মাধ্যমে। আর এই ফাঁকে প্রকৃত ইসলামটা উঠে গেল। প্রকৃত ইসলামের যে কিছুটা ছিল, একেবারে পুরোপুরি ইসলাম ছিল না মোগল আমলে, তারপরে যা কিছু ছিল সেটাও উঠে গেল। ব্রিটিশরা সেই ঔপনিবেশিক ষড়যন্ত্রের মাধ্যমে সেটা তারা করে ছাড়ল এবং সর্বপ্রথম লর্ড ওয়ারেন হেস্টিংস 1780 সনে কলকাতায় এই মাদ্রাসা প্রতিষ্ঠা করে। এই মাদ্রাসা প্রতিষ্ঠা করে যখন এখান থেকে উপমহাদেশের মুসলিম সন্তানদের, বনেদিগরের সন্তানরা যখন ওখানে গিয়ে পড়তে শুরু করলো, শিক্ষিত হলো, আলেম হলো, তারা নিজেদের এলাকায় এসে কি করবে? তাদেরকে কোনো কারিগরি শিক্ষা দেওয়া হলো না, তাদেরকে কোনো হাতের কাজ যেটা করে তারা খাবে এ ধরনের কোনো কাজ শিক্ষা দেওয়া হলো না। তারা শিখলো শুধু নির্দিষ্ট কিছু কোরআন, হাদিস, মাসলা মাসাইল, এবং ওগুলো দিয়ে ফতুয়াবাজি শিখলো। এখন যখন তারা এটা শিখে নিজেদের এলাকায় আসলো, তখন তারা কি করে খাবে? তাদের দৈনন্দিন জীবন, আয় রোজগার তাদের কি দিয়ে হবে সেটা তারা বুঝতে পারলো না। তখন তারা কি করলো, যেটা শিখছে সেটা দিয়ে তারা আয় রোজগারের ফন্দি করলো, ব্যবস্থা করলো। অন্যান্য শিক্ষিতরা কারিগরি শিক্ষা বা ইঞ্জিনিয়ার, ডাক্তাররা তারা তাদের পেশায় নিয়োজিত থেকে তারা আয় রোজগার করছে, কিন্তু মাদ্রাসা শিক্ষিতরা কিভাবে তারা খাবে? তখন এই মসজিদ মাদ্রাসায় তারা এই শিক্ষা দিয়ে মানুষদের থেকে মানুষের ব্যক্তিগত চাঁদায়, ব্যক্তিগত দান দক্ষিণায়, হাদিয়া তোহফায় তাদের জীবন পার হতে লাগলো। এভাবে করে কি হলো, আস্তে আস্তে একটা পৌরোহিত্য ধর্ম প্রতিষ্ঠিত হয়ে গেল সমাজে, যেটা আমরা জন্মগতভাবে পেলাম। আমরা তো ভেবেছি এটাই ইসলাম, এবং আমরা নিজেরাও বর্তমানে যারা মাদ্রাসা শিক্ষিত, আমরা নিজেরাও একটা সময় এটাকে প্রকৃত ইসলাম ভেবে আমরা কি করেছি, মাদ্রাসায় ভর্তি হয়েছি, আলেম হয়েছি। হয়তো অনেকে ভাববেন আপনি কিভাবে নিজের বিরুদ্ধে কথা বলতে পারেন, কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, সত্য যখন নিজের বিরুদ্ধে যায় তখন যদি কোনো লোক নিঃস্বার্থ হয় তাহলে নিজের বিরুদ্ধে গেলেও সে সত্য উন্মোচন করবে। আমি আজকে সে সত্য উন্মোচন করছি। মাদ্রাসায়, বর্তমান প্রচলিত মাদ্রাসায় যে ইসলাম শিক্ষা দেওয়া হয় সেটা প্রকৃতপক্ষে আল্লাহ এবং রাসূলের ইসলাম নয়, সেটা ব্রিটিশের বানানো ইসলাম। যে ইসলাম দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরবর্তী খলিফারা অর্ধ দুনিয়াতে আল্লাহর দিন প্রতিষ্ঠা করেছিলেন এবং মানুষকে ন্যায়, সুবিচার, শান্তি দিয়েছিলেন, সেই ইসলাম এটা নয়। আমরা যেটা শিখেছি সেটা ওই ইসলাম নয়। আমরা যেটা শিখেছি সেটা ব্রিটিশদের বানানো। আর ব্রিটিশরা কখনো চাইবে না যে মুসলিম জাতি তাদের ইসলাম শিখে বীর হোক, যোদ্ধা জাতি হোক, তারা পৃথিবীর সেরা জাতি হোক, তারা চাইবে না। তারা চাইবে যে পৃথিবীর এমন শিক্ষা তাদেরকে দেওয়া হবে যে শিক্ষার মাধ্যমে মুসলিম জাতি হীনমন্য হবে, সংকীর্ণ মনা হবে, তারা তারা পৃথিবী সম্পর্কে তারা অজ্ঞ থাকবে, পৃথিবীর শাসক হওয়ার চিন্তা তারা কখনো করবে না, মানুষকে শাসন করার চিন্তা তারা করবে না, ব্রিটিশের সাথে প্রতিযোগিতা করবে না, ব্রিটিশের সাথে বা পাশ্চাত্য সভ্যতার সাথে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে না, বরং তাদের আনুগত্য করবে। এই ধরনের মন মানসিকতা সম্পন্ন একটা জাতি বানানো ব্রিটিশের উদ্দেশ্য ছিল। আমরা সেটাই হয়েছি বর্তমান পৃথিবীতে। আপনারা চেয়ে দেখুন, যারা আমরা লেবাস পরেছি, দাড়ি টুপি রেখেছি, মাদ্রাসায় পড়ে, তারা আমরা কি করছি? আমরা কি খালিদের মতো, আমরা কি আলীর মতো, ওমরের মতো হতে পেরেছি? আর না কখনো হতে পারবো? কখনো না। আমরা বড় জোর হতে পারবো পিএইচডি ডিগ্রিধারী, বড় জোর হতে পারবো একজন রাজনীতিবিদ, পলিটিশিয়ান। তো কি করব? ওই ব্রিটিশের আনুগত্য করব। পিএইচডি ডিগ্রি নিয়েও কি করব? তাদের ইউনিভার্সিটির লেকচারার হব, অধ্যাপক হব। আর রাজনীতিবিদ হয়ে তাদের রাজনীতি দিয়ে আমরা রাজনীতি করব, এমপি হব, মন্ত্রী হব। মন্ত্রী হয়ে কি করব? তাদের আইন মেনে আমরা রাষ্ট্র চালাবো। বড় জোর আমরা জাতিসংঘের প্রতিনিধি হয়ে যাব। কি হব? তাদের কথা মতো চলবো। তাহলে আমরা কি